কিভাবে সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ ও ইনকিলাব জিন্দাবাদ টার্মগুলো এলো? সেকেন্ড রিপাবলিক ধারণাটি তৈরি হয়েছে ফরাসি বিপ্লব থেকে। এর মাধ্যমে বোঝানো হয় কোনো দেশেই আগের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে নতুন শাসন কাঠামো বা ব্যবস্থাপনা, আর বিপ্লব বা অভ্যুত্থান সহ নানাভাবে এরকম পরিবর্তন আসতেই পারে। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেন, ইনকিলাব জিন্দাবাদ মূলত ভারতের কমিউনিস্ট পার্টির স্লোগান ছিল। এটি বিপ্লব বা পরিবর্তনের স্লোগান। অন্যদিকে গণপরিষদ হল নতুন সংবিধান করা, অর্থাৎ সামনে যে নির্বাচন হবে তাতে নির্বাচিত প্রতিনিধিরা গণপরিষদ সদস্য হিসেবে নতুন সংবিধান প্রণয়ন করবেন। ওই গণপরিষদই আবার পার্লামেন্ট হিসেবে কাজ করবে। অধ্যাপক মাহবুবুল্লাহ আরও বলেন, অভ্যুত্থানের মাধ্যমে সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের কথা এসেছে। সেকেন্ড রিপাবলিকের চিন্তা থেকেই বিদ্যমান সংবিধান বাতিলের বিষয়টি আসে।